আপনাদের খেলতে পারি কি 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 আরে বাবু আচ্ছা আপনারা দুজন মিলে খেলতে পারেন না আরে ভাই দুইজন কেন তিনজন না আমি সহ ওই দুই ব্যক্তি টোটাল তিনজন তিনজনে মিলে খেলাধুলা করব আজকে তোমার সাথে খেলা হবে খেলা হবে ভাই আপনিও খেলবেন হ্যাঁ অবশ্যই খেলব কিন্তু খেলব যে তোমার যে অবস্থা ভাই তোমার সাথে খেললে তো তোমারে পুষাইতে পারবো না কারণ ভাই তোমার যে বড় পাছা পাছাই কোনো বাঙালি ছেলে পুষাইতে পারবে না তোমার তো একমাত্র পুষাইতে পারবে অস্টিনজিজের বড় বড় ব্যালিস্টিক মিসাইল वाला পাবলিকরা গ্ল্যামার তোমাদের কি মালটু পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে টক শোতে কে এসেছে এই ধলাবিলাই তো লেডিস এন্ড জেন্টলম্যান আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে সুনামধন্য হোস্ট যার খবর অশুধু দোষ আর দোষ একজন মুসলিম হয়ে আপনার এমন পোশাক চলে না বলা রুচি নিম্ন পর্যায়ে আছে পোশাকটা কেমন ছিল ওখানে যেখানে কমেন্ট করছে আবার এটা নিয়ে বড় গলায় বলতেস শাড়ি পরা ছবি ভাই তুই কি নীলজ্জের শেষ পর্যায়ে গেছোস নাকি তুই শাড়ি পরে পিক তুলছ ওই পিক আবার তোর শরীরের বিশেষ পার্ট দেখা যাচ্ছে তাই পাবলিক কমেন্ট করছে আবার ওই কমেন্টের রিপ্লাই দিতে ওয়াহ শাড়ি পরা ছবি ভাই তুই যে মেগিনডল সেটা তোর পিক আর কথা শুনেই বুঝতে পারছি আর তুই এক মেগিনডলস আরেক মেগিনডল তোর ইন্টারভিউ নিতে আছে আর ওর ইন্টারভিউ নেওয়ার ধরন দিকে মনে হচ্ছে এমএ পরে হচ্ছে অস্টিন পোশাক আর আমাদের সম্মানিত হোস্ট পরে হচ্ছে জান্নাতি পোশাক জান্নাতি তিনি আসলে কি রকম জান্নাতি পোশাক পরে সেটাই চলে একটু দেখে আসি তো এই হচ্ছে আমাদের সম্মানিত সুশীল হোস্টের সম্মানিত পোশাক যেটি সে পরিধান করার ফলে আমরা একেবারে স্পষ্ট দেখতে পারছি তার ফুটকির মধ্যে আসলে কয় কেজি মাংস রয়েছে আর গাইস আমাদের এই সুশীল পোশাক পরিধান করা সম্মানিত হোস সে তার পাশায় এত বেশি মাংস কিভাবে বানাইছে জানো নিশ্চয়ই জানো না কিন্তু এখনই জানতে পারবা তো গাইস তার এত বড় পাশা বানানোর মেইন উপায়টি হচ্ছে তার খাবারে রয়েছে ভিন্নতা সে আমাদের মতো খাবার খায় না সে মালটার জায়গায় খেয়ে থাকে মালটু টু আমি আজকে খাচ্ছি আর পোলাওয়ের জায়গায় খেয়ে থাকে প্লাও তো আমাদের এই সম্মানিত হোস্টের ভিন্ন ধরনের খাবারের ফল হচ্ছে এত বড় পুটকি আসলে ভাই আমরা প্লাও খাইনা আবার মালটুও খাই না জন্য আমাদের পাশাটা হচ্ছে অনেক ছোট তো সেম ভাবে দেখলাম যে আমাদের সম্মানিত কাপল রাহাতের বউয়ের পাশাটা হচ্ছে আর কি আমি ওই দিনই ভাবছিলাম যে আমি আমার ভিডিওর মধ্যে রাহাতকে বইলা দিব যে দেখো রাহাত ভাই ভিডিওর মধ্যে শুধু বউয়ের পাশা দেখা টাকা ইনকাম করে খায়ও না কিছু টাকা দিয়া বইয়ের প্লাও আর মালটু কিনা খাওয়ায়ও এতে করে এই নোংরা হোস্টের মতো বিশাল বড় একটা পুটকি তৈরি হয় তোমার বউয়ের

মেয়েরা ওই সব ধরনের কথা বলে না এই হোস্ট মারানি যে সব কথা বলতেছে আমি তো ভাই ওর কথা নিয়ে চিন্তা করতেছি না আমি চিন্তা করতেছি কি ওর ছেলের কথা ও তো একদিন মা হবে তাই না আমি তো ভাবতেছি যে ওর ছেলে ওর নোংরা কথাগুলো শুনে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারবে আবার গাইস আমি দেখলাম যে এই হোস্টার শুতে যাকে নিয়ে যাচ্ছে তাকে শশা লাউ মুলা আবিজাবি অনেক জিনিস হাতাতে দিচ্ছে আমাকেই দেখার দরকার নেই এটা লাউ এমন করতো সস্কে ভাই তোর লাউ তোর পিছন দিয়ে ঢুকে গেছে নাকি আর এত অশ্লীল ইন্টারভিউ তোরে কে কইছে নিতে ভাই এত অশ্লীল ইন্টারভিউ না নিয়ে তুই কোন ভিডিওতে গিয়ে দারা সকারের কাজ কর গিয়ে যা অনেক টাকা ইনকাম করতে পারবি যেমন ধরো যে তুই দারা বার কাজটা করতে পারবি প্রথমেই তুই এভাবে শুরু করবি দেখো গাইস আজকে আমরা জনিদার খেলা দেখব তো প্রথমেই জনিদা ঢুকাচ্ছে চেয়ার বের করছে ঢুকা চেয়ার বের করছে মা জনিদা এখন আমাকেই ঢুকিয়ে দিলো আ তো যাই হোক এই ছিল ভিডিও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট তোমরা কাকে নিয়ে রোজ চাও সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবা এন্ড আমি দেখলাম যে আমার ভিডিও অনেক ছোট হয়ে যায় এই জন্য অনেকে আমার উপর রাগ দেখাইতাছো তা দেখো রাগ দেখানোর কিছুই নাই আমি খুব দ্রুতই অনেক বড় বড় ভিডিও বানানোর চেষ্টা করবো যাই হোক এই ছিল ভিডিও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই